দর্শক দেখতে পারতেছেন, আসছি দেখেন পদ্মা নদীতে। রাজশাহী আসছিলাম, আপনাদেরকে দেখাবো পদ্মা নদীর যে সৌন্দর্যতা। এখন হচ্ছে মাগরিবের আগ মুহূর্ত, হ্যাঁ, 6টার বেশি বাজে। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, অনেক সৌন্দর্য দেখবেন পদ্মা নদীর চরে। এই দেখেন পদ্মা নদীর চর, রাজশাহীতে আসছিলাম আমরা। খুব সুন্দর একটা মুহূর্ত। কাকা কি মাছ মারে নাই?
হ্যাঁ, ওই যে ওটা মাছের জন্য ওরা পাঠিয়ে রাখছে।
ও ওইটা ওইটা
ওটা
ওই ঢেউ আসছে, ওই
এই যে
ওই যে ট্রলার গেছে তাই। আমরা আসেন তো মাছ মারতেছে, দেখে আসি। দেখেন মাছ মারতেছে, সেখানে যাচ্ছি।
পড়তে ধার দিয়ে রাস্তার ঘাটের উপদ্রব বেশি।
বট বানালি তবে বট।
না না, অত সহজ জিনিস না,
ওই নদীত পড়ে যাবে।
কিন্তু হাগড়া বাইরে যাচ্ছে।
পড়ে দেবে ছেলে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ওই খবর দিয়ে যাও না, এদিকে আর পানি যাও না, নতুন পানি খবর দিয়ে যাও না।
আমরাও তো আগে দেখিনি, এখন হচ্ছে যে না দেখলে তো মানুষ তো।
পদ্মা নদীর চরে দেখেন আমরা বাদাম নিলাম। চলেন বাদে এই বাদামগুলো দেখেন, দেখাই আমাদের।
পুরো কাছে।
এই দেখেন আমরা যেটা নাট বলি, নাট মানে বাদাম, সে অরিজিনাল বাদামটা এখানে চাষ হয়। দেখেন বাদামের গাছ কত সুন্দর। না, পদ্মা নদীর এই কূলে, হ্যাঁ এটা হচ্ছে পাড় না, নদীর পাড় না, নদীর পাড়, এসব জায়গায় কিন্তু পানি উঠে যায়। এখানে ওনারা বাদাম চাষ করে, কত সুন্দর দেখেন।
চরে যে চর আছে না, চর দেখানো, ওখানেও বাদাম চাষ করে চরগুলোতেও। চর এগুলো হয় না।
এতে একদম কাঁচায়, এগুলো শুকায় না, শুকানোর পরে হ্যাঁ কি কই ওই যে রাসেল ভাইপার নাকি?
দেখেন সাপের বাচ্চা সম্ভবত
সেলিম ভাই দেখেন দি,
ঢুকে গেছে, ভিতরে নেমে গেল।
এই সাপের কামড়ে অনেকে মারা গেছে।